তৌফিক ইল্লা বিল্লাহ।
আলোচনা শুরু করুন।
ডান পাশে কোনো লোক আসতে দেওয়া যাবে না। সম্মানিত সুধী মণ্ডলী, তৌহিদি জনতা, আপনাদেরকে বিনীতভাবে বলছি, আপনারা দয়া করে বসে পড়ুন, আপনারা দয়া করে বসে পড়ুন।
বারাকাল্লাহু ফিক।
মিডিয়া ভাইদেরকে বলছি,
দেখা হবে।
উযকুর ইসমি ফি তাহাজ্জুদিক।
ইনশাআল্লাহ, আনতে কামান।
বারাকাল্লাহু ফিক। আসসালামু আলাইকুম।
জোয়ারিয়া সহ সবাইকে আদর।
সম্মানিত উপস্থিতি।
আর আমার প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারি, 12 বছর আগে ওর এলাকায় গিয়েছিলাম আমি। ও তখন কোরআন তেলাওয়াত করেছিল। তো কোরআন তেলাওয়াত শুনে আমার ভালো লেগেছে। আমি বললাম, এদিকে আয়। আমার এটিএনের একটা ছোট্ট কার্ড ছিল, ওটা দিলাম তাকে। বললাম, দেখা করবি এটিএনে। গেছে। যাওয়ার পরে আমার আলোচনার আগে দিয়ে একটু আলোচনা রেকর্ড করে টেলিভিশনে ছেড়ে দিলাম। সেই তার হাতে সবক। আজকে আমার মিজানকে আল্লাহ কবুল করুন। মিজানের সুন্দর আলোচনাকে আল্লাহ আমাদের আমলের তৌফিক দান করুন।